প্রিয় সকল শিক্ষার্থী বন্ধুরা, SLST পরীক্ষার জন্য ধারাবাহিক ক্লাসে আজ আমরা নিচ্ছি বাংলা নাট্য সাহিত্য। এই ভিডিওতে থাকছে কুড়িটি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন, সাথে উত্তর আর সহজ ব্যাখ্যা। চলুন শুরু করি আজকের ক্লাস। দেখে নিই আপনার জন্য প্রথম প্রশ্ন কি রয়েছে। বাংলা নাটকের জনক হিসেবে কাকে গণ্য করা হয়? অপশান ক মাইকেল মধুসূদন দত্ত, অপশান খ দীনবন্ধু মিত্র, অপশান গ গিরিশচন্দ্র ঘোষ, অপশান ঘ রবীন্দ্রনাথ ঠাকুর। মাইকেল মধুসূদন দত্ত বাংলা নাটকে ইউরোপীয় ধারা ও ছন্দ আনার মাধ্যমে নাটকের নবযুগ সূচনা করেন। তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক মাইকেল মধুসূদন দত্ত। দ্বিতীয় প্রশ্ন, শর্মিষ্ঠা নাটকটির রচয়িতাকে? অপশান ক মাইকেল মধুসূদন দত্ত, অপশান খ দীনবন্ধু মিত্র, অপশান গ গিরিশচন্দ্র ঘোষ, অপশান ঘ রবীন্দ্রনাথ ঠাকুর। শর্মিষ্ঠা আঠেরোশো উনষাট সালে প্রকাশিত হওয়া বাংলা সাহিত্যের প্রথম মৌলিক ট্র্যাজেডি নাটক। এটার রচনা করেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক মাইকেল মধুসূদন দত্ত। তারপরের প্রশ্ন, নীলদর্পণ নাটকটি কোন সমস্যার প্রেক্ষাপটে লেখা হয়? অপশান ক জমিদারি শোষণ, অপশান খ নীল চাষিদের দুর্দশা, অপশান গ কৃষকদের বিদ্রোহ, অপশান ঘ স্বাধীনতা আন্দোলন। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ আঠেরোশো ষাট সালে যে নাটকটিতে নীল চাষিদের ওপর ইংরেজ সাহেবদের যে অত্যাচার সেটা চিত্রিত হয়েছে। তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ নীল চাষিদের দুর্দশা। পরবর্তী প্রশ্ন, গিরিশচন্দ্র ঘোষের বিশেষত্ব কী? অপশান ক মৌলিক নাট্যকার, অপশান খ অনুবাদক, অপশান গ মঞ্চ নির্দেশক ও অভিনেতা, অপশান ঘ কেবল গান লিখতেন। গিরিশচন্দ্র ঘোষ বাংলা থিয়েটারের অন্যতম পথিকৃৎ। নাটক লেখা, অভিনয় ও নির্দেশনা এই তিনটেতেই তিনি ছিলেন সমান দক্ষ। তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান গ মঞ্চ নির্দেশক ও অভিনেতা। পরবর্তী প্রশ্ন, ছোটদের জন্য নাটক কে রচনা করেছিলেন? অপশান ক উপেন্দ্রকিশোর রায়চৌধুরী, অপশান খ রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান গ সত্যজিৎ রায়, অপশান ঘ রাজশেখর বসু। রবীন্দ্রনাথ ঠাকুর ছোটদের জন্য নাটক ও নৃত্যনাট্য রচনা করেছিলেন, যেমন তাসের দেশ। তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথের কোন নাটকটি মূলত প্রতীকী নাটক? অপশান ক চণ্ডালিকা, অপশান খ রক্তকরবী, অপশান গ ডাকঘর, অপশান ঘ মায়ার খেলা। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ রক্তকরবী, কারণ রক্তকরবী নাটকটি প্রতীকী নাটকের উৎকৃষ্ট উদাহরণ। এখানে অর্থলোভী সমাজ ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদ হয়েছে। পরবর্তী প্রশ্ন, বিসর্জন নাটকে কোন দেবতার পূজা হয়? অপশান ক কালী, অপশান খ দুর্গা, অপশান গ বিষ্ণু, অপশান ঘ বিশ্বেশ্বরী।
বিসর্জন নাটকে মানব বলির মাধ্যমে দেবী বিশ্বেশ্বরীর পুজো করা হতো, তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ঘ বিশ্বেশ্বরী। তারপরের প্রশ্ন, অচলায়তন নাটকে মূলত কি দেখানো হয়েছে? অপশান ক ধর্মের নামে কুসংস্কার, অপশান খ শিক্ষার প্রচার, অপশান গ শ্রমিক আন্দোলন, অপশান ঘ প্রেমের গল্প। অচলায়তন নাটকটি একটি ধর্মীয় গোঁড়ামি ও জড়তার বিরুদ্ধে প্রতিবাদ করা, তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক ধর্মের নামে কুসংস্কারকে দেখানো হয়েছে। তারপরের প্রশ্ন, নটির পূজা নাটকটি কার লেখা? অপশান ক দীনবন্ধু মিত্র, অপশান খ গিরিশচন্দ্র ঘোষ, অপশান গ রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান ঘ মাইকেল মধুসূদন দত্ত। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান গ রবীন্দ্রনাথ ঠাকুর, কারণ নটির পূজা ধর্মীয় সংকীর্ণতা ভাঙার বার্তা দেয়। পরবর্তী প্রশ্ন, মর্যাদা নাটকটি কে রচনা করেন? অপশান ক গিরিশচন্দ্র ঘোষ, অপশান খ দীনবন্ধু মিত্র, অপশান গ সেলিম আলদিন, অপশান ঘ রবীন্দ্রনাথ ঠাকুর। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান গ সেলিম আলদিন। সেলিম আলদিন বাংলাদেশের আধুনিক নাট্যকারদের মধ্যে অন্যতম। তারপরের প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম কাব্যনাট্য কোনটি? অপশান ক মেঘনাদবধ কাব্য, অপশান খ বুদ্ধদেবের কথা, অপশান গ কৃষ্ণকুমারী, অপশান ঘ শর্মিষ্ঠা। মাইকেল মধুসূদন দত্তের শর্মিষ্ঠা প্রথম বাংলা কাব্যনাট্য, তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ঘ শর্মিষ্ঠা। পরবর্তী প্রশ্ন, নীলদর্পণ প্রথম মঞ্চস্থ হয় কোন থিয়েটারে? অপশান ক বেথুন থিয়েটার, অপশান খ জাতীয় থিয়েটার, অপশান গ মিনার্ভা থিয়েটার, অপশান ঘ ইন্ডিয়ান পিপলস থিয়েটার। আঠেরোশো বাহাত্তর সালে বেথুন থিয়েটারে নীলদর্পণ মঞ্চস্থ হয়েছিল, তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক বেথুন থিয়েটার। তারপরের প্রশ্ন, মুক্তধারা নাটকটির মূল উপজীব্য কী? অপশান ক শ্রমিক আন্দোলন, অপশান খ প্রযুক্তি ও মানবতা, অপশান গ স্বাধীনতা সংগ্রাম, অপশান ঘ প্রেম ও বিরহ। মুক্তধারা নাটকে প্রযুক্তি ও মানুষত্বের সংঘাত দেখানো হয়েছে, তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ প্রযুক্তি ও মানবতা। তারপরের প্রশ্ন, রাজা নাটকটি কিসের রূপক? অপশান ক মৃত্যু ও মুক্তির, অপশান খ প্রেমের, অপশান গ সমাজবিরোধী শক্তির, অপশান ঘ শিক্ষার। রাজা নাটকে মৃত্যু ও পরিত্রাণের দার্শনিক ভাবনা রয়েছে, তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক মৃত্যু ও মুক্তির। তারপরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের চণ্ডালিকা নাটকের মূল বিষয় কী? অপশান ক জাতিভেদ প্রথার প্রতিবাদ, অপশান খ কৃষক বিদ্রোহ, অপশান গ রাজনীতি, অপশান ঘ ধর্মীয় যুদ্ধ।
এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ক, জাতিভেদ প্রথার প্রতিবাদ। রবীন্দ্রনাথ ঠাকুরের চণ্ডালিকা নাটকে জাতপাতের ভেদাভেদ তুলে ধরা হয়েছে। পরবর্তী প্রশ্ন, বাংলা নাটকে প্রথম বাংলা ভাষার ব্যবহার শুরু করেন কে? অপশান ক গিরিশচন্দ্র ঘোষ, অপশান খ দীনবন্ধু মিত্র, অপশান গ রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান ঘ মাইকেল মধুসূদন দত্ত। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ঘ মাইকেল মধুসূদন দত্ত, কারণ শর্মিষ্ঠা নাটকে প্রথম বাংলা ভাষার নাট্যরূপ ব্যবহার করা হয়। পরবর্তী প্রশ্ন, বাংলা নাটকে স্বদেশী যুগ কবে শুরু হয়? অপশান ক আঠেরোশো পঁচাত্তর সালে, অপশান খ উনিশশো পাঁচ সালে, অপশান গ উনিশশো সাতচল্লিশ সালে, অপশান ঘ উনিশশো এগারো সালে। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ উনিশশো পাঁচ সালে, কারণ বঙ্গভঙ্গের পর নাটকেও স্বদেশী ভাবনার প্রতিফলন ঘটেছিল। পরবর্তী প্রশ্ন, রক্তকরবীর নাটকের রাজা প্রতীককে কিসের প্রতীক করে দেখানো হয়েছে? অপশান ক লোভ ও শোষণ, অপশান খ প্রেমের অবতার, অপশান গ ধর্মীয় নেতা, অপশান ঘ কৃষক। রক্তকরবীর রাজা প্রতীক যিনি শোষক শাসকের রূপ, তাই এক্ষেত্রে সঠিক উত্তর লোভ ও শোষণ। তারপরের প্রশ্ন, ডাকঘর নাটকের মূল চরিত্রের নাম কি? অপশান ক অমল, অপশান খ বিশ্ব, অপশান গ রাজা, অপশান ঘ মধু। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক অমল, কারণ ডাকঘর নাটকের কেন্দ্রীয় চরিত্র হলো ছোট্ট ছেলে অমল। পরবর্তী প্রশ্ন, বাংলা নাটকে থিয়েটার ফর এডুকেশন এই ধারণা কে জনপ্রিয় করেন? অপশান ক বাদল সরকার, অপশান খ সেলিম আলদিন, অপশান গ উৎপল দত্ত, অপশান ঘ গিরিশচন্দ্র ঘোষ। এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক বাদল সরকার, কারণ বাদল সরকারের নাটক শিক্ষা ও সমাজ পরিবর্তনের জন্য ব্যবহৃত হয়। এই ছিল বাংলা নাট্য সাহিত্য থেকে কুড়িটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি এই প্রশ্নোত্তরগুলো আপনার কাজে লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। আর নতুন নতুন বিষয়ের জন্য চোখ রাখুন অমিতদার ক্লাসরুমে। ধন্যবাদ।